এই পর্যন্ত কয়জনের লাশ উপরে রয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, মাটির নিচে মানুষ বেশি না মাটির উপরে মানুষ বেশি? হ্যাঁ, মাটির উপরে মানুষ বেশি না নিচে মানুষ বেশি? নিচে বেশি না? আচ্ছা, মাটির উপরে বাদশা বেশি না নিচে বাদশা বেশি? মাটির উপরে শক্তিধর বেশি না নিচে শক্তিধর বেশি? না, মাটির উপরে শক্তিশালী বেশি না নিচে শক্তিশালী বেশি? হ্যাঁ, মাটির উপরে ধন ধন সম্পদওয়ালা বেশি না নিচে ধন সম্পদওয়ালা বেশি? তো এরা মাটির নিচে গেল কেন? মাটি থেকে এসে মাটিতে ফিরে গেছে। সব জিনিসের ধর্ম তার নিচে নিচের দিকে ফিরে যায়, নিজের উৎসের দিকে ফিরে যায়। পানি নিচে যায় কেন? পানির উৎস নিচে এই জন্য। আগুন উপরে যায় কেন? আগুনের উৎস উপরে এজন্য। আগুন কি নিচের দিকে গতি না উপরের দিকে গতি? কেন? আগুনের উৎস কি? সূর্য। আগুনের উৎস কি? সূর্য। এবার পানির গতি কোন দিকে? কেন? হ্যাঁ, এটা মাটি, এটা নিচ থেকে আসা সমুদ্র, এজন্য এটা নিচে চলে যায়। আচ্ছা, এবার মাটির ঢিল ছুড়েন আপনি, এটা আবার জমিনে ফিরে আসে কেন? ওর স্বজাতিরা যে নিচে আছে এই জন্য। কি বিজ্ঞান যা বলুক বলুক, মধ্যাকর্ষণ বলুক, এ শক্তি বলুক, ও শক্তি বলুক, হ্যাঁ, জাহাজ ভাসে কেন? জাহাজ ভাসে কেন? বিজ্ঞানের কাছে একটা থিওরি আছে। হ্যাঁ, বিমান উড়ে কেন? বিজ্ঞানের কাছে একটা থিওরি আছে। লেকিন আমাদের কাছে এক থিওরি, আল্লাহ তাআলার এরাদা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কাছে কি একটা থিওরি আছে, সেটা কি বলেন? আল্লাহ তাআলার এরাদা। আচ্ছা, বাচ্চা জন্মের সময় সমস্ত অঙ্গগুলো নিয়ে আসলো, দাঁতটা কেন নিয়ে আসলো না? আল্লাহ তাআলার এরাদা। যদি দাঁত নিয়ে আসতো মায়ের স্তন কেটে কুচি কুচি হয়ে যেত। কি যখন মা দু আঙ্গুল উঠে, দাঁত উঠে উঠে, তখন মারা কেমন ব্যথা পায়, কষ্ট পায় দুধ পান করতে। দুধ খাওয়া যেতে থাকে আর বাচ্চাকে থাপ্পড় দিতে থাকে। আমার বিবির আমি প্রত্যেক দিনই দেখি, পরে থাপ্পড় দেয় কেন? ও কামড় দেয়। কি যদি ওরে প্রথম দিন দিন থাপ্পড় দিত তো মরে যেত। কি এই জন্য ওরে আল্লাহ কি দেন নাই বলেন? ওরে আল্লাহ দাঁত দেন নাই। আচ্ছা, আপনারা সকলে বলুন তো দেখি, যেমন আপনি মুরব্বী, আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা হায়াত দান করুন। আমি সিলেটে যেখানেই যাই এখানেই নাকি দেখি, আল্লাহ আপনাকে সুস্থতার জীবন দান করেন। আপনার ভ্রুগুলোর বয়স কত? আপনার ভ্রুগুলোর বয়স কত বলেন? আপনার বয়স কত? সত্তর। আপনার ভ্রুর বয়স কত? সত্তর। দাড়ির বয়স কত? সত্তর বলে। দাড়ির বয়স পঞ্চাশ। দাড়ির বয়স কত? তো দাড়িগুলো এত বড় হয়ে গেল কেন? ভ্রুগুলো এত ছোট রইল কেন?
হ্যাঁ না, এখানে একটা হরমোন লাগাই দিছে, এখানে ওই হরমোন নাই। বলেন আল্লাহ তাআলার ইচ্ছা, বলেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা। এই যে আমাদের দাড়িগুলো পাকতেছে, তো রু পাকে না কেন? এটা কি এটা পাকলো এটা পাকে না কেন? এই যে এটা পাকলো এটা পাকে না কেন? আচ্ছা, এটার মধ্যে সাদা রং কবে লাগাইছে, কে লাগাইছে সাদা রং? হ্যাঁ হ্যাঁ
রং লাগাইছে না, সাদা হইছে, সাদা করছে আল্লাহ। রং লাগাইল।
তো কালা রং লাগাইছে কে? কালা রং লাগাইছে কে?
কালো দিছে আল্লাহ, রং দেন আল্লাহ, আল্লাহ কালো না এটা দিছে, সাদাটাও দিছে।
আল্লাহ তাআলাকে চিনা, বলেন আল্লাহ তাআলাকে কি করা? তাহলে আমি কয় জিনিসের সমন্বয়ে কি কি বডি আর, তাহলে আমার বডি খাবে কি? খাদ্য পানীয় গোশত, খাদ্য পানীয় গোশত। এবার বলুন তো দেখি আমার রূহ খাবে কি? প্রশ্ন, আমার রূহ খাবে কোরআন, আমার রূহ খাবে ঈমান, আমার রূহ খাবে নামাজ, আমার রূহ খাবে রোজা, আমার রূহ খাবে যাকাত, আমার রূহ খাবে হজ, আমার রূহ খাবে তাসবিহাত, আমার রূহ খাবে জিকির ও আজকার। ওগুলো আমার রূহের আমল, এগুলো আমার বডির আমল। বডির আমল দিয়ে শরীর সচল, সচল বডির আমল দিয়ে শরীর সচল, আর রূহের আমল দিয়ে রূহ সচল। কি হয়? আচ্ছা, ইঞ্জিনে তেল দিলেন না, বডিতে শুধু রং দিলেন, এই ইঞ্জিনের খাবার কি? তেল মোবিল। বলেন ইঞ্জিনের খাবার কি? হ্যাঁ, তো তেল মোবিল ইঞ্জিনে দিলেন না, তো ইঞ্জিন কতক্ষণ এই বডিরে আলগাবে কি? হ্যাঁ, বডি নড়বে কিল্লিগা? তাইলে জিব্বা, এই বেঈমানের জিব্বা নড়ে না কেন? তেল মোবিল নাই। বলেন না। হ্যাঁ, বডি এটা নড়ে না কেন? তেল মোবিল নাই। তো জিব্বা নড়ে না কেন? এবার বডি এটা মসজিদে যায় না কেন? সুবহানাল্লাহ বলেন। কি? এবার বডির বডির জন্য যেমন খাবার আছে, তো রুহের জন্য কি আছে বলেন? খাবার আছে। রুহের খাবার সরাসরি, রুহ যেহেতু আমরে রব, রুহ আমরে রব, রবের আদেশ, কোরআন সরাসরি রবের আদেশ।
হুবহু যেই শব্দ ব্যাপারে রূহ, যেই শব্দ দিয়ে রূহ বলেছেন ওই শব্দ দিয়ে কোরআন বলেছেন। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দেন রূহ হলো আমার আল্লাহর, আমার রবের আদেশ। বলেন রূহ কি? এবার কোরআন, কোরআন কি? ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহান মিন আমরিনা। আপনি মায়ের পেটে থাকাকালীন চার মাস বয়সে আপনার বোর্ডের মধ্যে আমি রূহ ফুঁকে দিয়েছি, আর আপনার চল্লিশ বছর বয়সে গারে হেরায় ডেকে নিয়ে এসে আপনার রূহের মধ্যে আমি রূহ ফুঁকে দিয়েছি। তাহলে আমাদের বডিতে রূহ ফুঁকা হয়েছে কবে? চার মাস বয়সে। আমাদের বডিতে রূহ ফুঁকা হয়েছে কবে? আর যেদিন আমরা কালেমায়ে তৈয়বা শিখেছি, যেদিন আমরা কোরআনে কারীম পড়তে শিখছি, সেদিন যেন রূহের মধ্যে রূহ ফুঁকা হয়েছে। কি হয় তাইলে এবার বডির জন্য যেমন ডাক্তার দরকার, স্পেশালিস্ট দরকার, রুহেরও তো স্পেশালিস্ট দরকার। বডি যেমন মাঝে মাঝে চেক আপ করা দরকার, রুহও তো মাঝে মাঝে চেক আপ করা দরকার। বডির জন্য যেমন হাসপাতাল দরকার, রুহের জন্য তো হাসপাতাল দরকার। বডির জন্য মাঝে মাঝে ডাক্তারদের টিম গিয়া এখানে চিকিৎসা কেন্দ্র করে, রুহের জন্য তো মাঝে মাঝে টিম এসে চিকিৎসা কেন্দ্র করা দরকার। এ হলো রুহের চিকিৎসা কেন্দ্র। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমাদের এই শাহপরানে এখন কি চলছে বলেন? রুহের চিকিৎসা। আপনারা কি মনে করেন এই যে জোহর থেকে এই পর্যন্ত বসে আছেন, আপনাদের রুহ একটুখানি নড়াচড়া শুরু করছে কিনা বলেন? হ্যাঁ, ব্যাটারিতে যদি চার্জ বেশি নীল হয়, এবার যখন ব্যাটারি চার্জে লাগাইছেন তো দুই তিন মিনিট পরে একটু আস্তে লাড়া দেয়, নাড়া দেয় দুই তিন মিনিট পরে কি তো বলে এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট বলে কি বলে না বলেন? এখন আপনাদের আজকের এই দিনে কয় পার্সেন্ট হয়েছে মোট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাওয়ার জন্য আসছে, চার্জ করার জন্য আসছে এখানে, পাওয়ার নেওয়ার জন্য আসছে এখানে।
মাশাআল্লাহ, হ্যাঁ আল্লাহ। তাহলে মাঝে মাঝে রুহকে ঘষা মাজা করা উচিত। মাঝে মাঝে রুহকে কি করা উচিত? ঘষা মাজা করা উচিত। মাঝে মাঝে রুহকে ডাক্তার দেখানো উচিত।
ঠিক,
মাঝে মাঝে রুহকে কি ডাক্তার দেখানো উচিত। আর রুহের ডাক্তার কারা? কোরআনওয়ালারা।
সুবহানাল্লাহ।
রুহের ডাক্তার কারা? আজীব। আমি দেখছি আমার এক বন্ধু আছে ডাক্তার, ইনি না কখনোই ইনি দই খান না। আমরা একসাথে ভাত খাই, ইনি দই খান না। তো উনি বলেন হুজুর দইয়ের মধ্যে কি পরিমাণ জীবাণু আছে, যদি এটা দেখতেন জীবনে কোনোদিন খাইতেন না।
বুঝেন না? ডাক্তাররা বরফ খায় না, ডাক্তাররা অনেক কিছু খায় না, অধিকাংশ ডাক্তাররা শুটকি খায় না, ডাক্তাররা অনেক কিছু খায় না, কারণ ইনি বডি সম্পর্কে বুঝেন।
ঠিক ঠিক
ইনি বডি সম্পর্কে কি করেন?
বুঝেন,
বডি সম্পর্কে ইনি সচেতন থাকেন। বডি সম্পর্কে কি থাকেন? সচেতন থাকেন। কেন? এনা বডির ডাক্তার। এক ডাক্তার এমনি এমনিই বলতে পারে, হুজুর লেবু খাবেন, লেবু ভালো, বলে কি বলে না বলেন? হ্যাঁ, এটা হাঁটবেন, হাঁটা ভালো, এরকম অনেক কিছু বলে না? তাহলে বোঝা গেছে ডাক্তার যেমন শরীর সম্পর্কে অভিজ্ঞতা রাখে, একজন I specialist, একজন নাক কান গলা স্পেশালিস্ট, একজন চর্ম স্পেশালিস্ট, একজন যৌন স্পেশালিস্ট, আরেকজন কিডনি বিশেষজ্ঞ, আরেকজন হার্ট বিশেষজ্ঞ, ঠিক এমন রূহ বিশেষজ্ঞ কিছু মানুষ আছে।
ঠিক।
সুবহানাল্লাহ বলবেন কি ভাই? আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বলেন, যদি এক হাজার মানুষ লাইন ধরে দাঁড়া করিয়ে দেওয়া হয়, আর একজন আছে এখানে শুধু যিনি কোনো না কোনো আল্লাহওয়ালার কাছে মাঝে মাঝে যান, বুঝেন নাই? এক হাজার মানুষ লাইন ধরিয়ে কি করে দেওয়া হয়? দাঁড়া করিয়ে দেওয়া হয়। একজন আছে কি মাঝে মাঝে একজন আছে, একজন মানুষ আছে কোনো না কোনো আল্লাহওয়ালার কাছে মাঝে মাঝে যান। হুজুর বলেন যে আমাকে যদি এক হাজার মানুষ লাইন ধরে দাঁড়া করিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় এই লাইনের মধ্যে আল্লাহওয়ালার কাছে যায় এমন কে আছে তুলে নিয়ে আসুন তো দেখি, আমি গিয়ে ওর হাত ধরে নিয়ে আসতে পারবো। আমি গিয়ে ওর হাত ধরে কি করতে পারবো? আমি গিয়ে ওর হাত ধরে নিয়ে আসতে পারবো। আমরা দাঁড়।